চাচা বাড়ি ঘর তো সাজা কেন হেরা কোথায় একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা চাচা বাড়ি ঘর তো সাজা না কেন হেরা কোথায় আর চাচা বলবা বাবা হেরার তো বিয়ে হয়েছে তুমি বাস খাও তুমি গান জাকিয়ে ঘুরে বলো এটা আমি তোমাদেরকে মন প্রাণ থেকে বলছি জীবন পায়ের মাথায় রাখবা পুরুষ মানুষ যতদিন টাকা কামাই করতে পারে সবার কাছে প্রিয়ত আর যে দিতে টাকা কামাই বন্ধ হয়ে যায় আপন মানুষ তো সব পর হয়ে যায় টাকা কামাই করো হালাল ভাবে অনেক বেশি ব্যবসা করো চাকরি করো উত্তর না প্রতিষ্ঠিত হও জীবনে যদি মায়ের কাছে সেরা সন্তান হতে চাও যদি বাবার কাছে সেরা সন্তান হতে চাও যদি তুমি তোমার স্ত্রীর কাছে সেরা স্বামী হতে চাও যদি তুমি তোমার সন্তানের কাছে সবচেয়ে প্রিয় বাবা হতে চাও তুমি যদি বোনের কাছে সবচেয়ে প্রিয় ভাই হতে চাও

जितना माजे माजे बोली जब जेब में हो पैसे तो लोग पूछते हैं तुम हो कैसे और जब तुम हो जाओगे कंकाल कोई पूछने नहीं आएगा तुम्हारा हाल पॉकेट भरती टाका बोल में हाउ आर यू क्या मना चुन भैया अपने और जब तुम पॉकेट खाली बोल में हु आर यू तुम ही के तुम तो तो चिंते पड़ती ना भैया में एक देश टाइ होते टाका खेला এই টাকার জন্য হাজার হাজার যুবক তার পছন্দের মেয়ে বাংলাদেশে বিয়ে করতে পারে না এবং এই টাকার জন্য আমি মেয়েদেরকে অসম্মান করে কথা বলছি না সব মেয়েকে আমি আজকে এক বাংলায় মানবো না অনেক মেয়ে টাকা দেখলে টাকা দেখলে আর সরকারি চাকরি দেখলে টাকার সঙ্গে বিয়ে আর নাই আর নাই রে ভাই থাকলে আল্লাহ হেদায় দান করে সবাই আমেন এজন্য আমি বলি পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালাল ভাবে বিয়ে করতে চাইবে সে তো আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে আর যে আমাকে প্রতিষ্ঠিত হওয়ার পরে চাইবে বুঝতে হবে সে আমাকে আল্লাহ যুবক ভাইদেরকে হালাল ভাবে বেশি বেশি ইনকাম করার তৌফিক দাঁড় করার সবাই আমিন